বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে এটা একটা গুড নিউজ বলা যায় এবং সেই সাথে এটি একটি বহুল প্রত্যাশিত, কারণ অনেকেই অনেকদিন থেকে এই ধরনের ট্রানজ্যাকশন আশা করে আসছিলেন। আর তা হলো এখন থেকে যে কোনো MFS নাম্বার থেকে যে কোনো ব্যাংক ও MFS নাম্বারে fund transfer করা যাবে খুব সহজে। আর এই ক্ষেত্রে Bangladesh bank একটি সার্কুলার দিয়েছে এবং এই সার্কুলারটি অ্যাক্টিভ হবে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে। আর এই ইন্টার অপারেবল বা আন্তঃপ্রক্রিয়াজাত ট্রানজ্যাকশনটি সম্পূর্ণ হবে npsb চ্যানেলের মাধ্যমে। আর এই npsb হচ্ছে ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ। বাংলাদেশের সব ধরনের আন্তঃব্যাংকিং ট্রানজ্যাকশন এই npsb মাধ্যমেই হয়ে থাকে। যেমন একজন গ্রাহক যখন তার এটিএম কার্ড নিয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ কিংবা পজ মেশিনে ট্রানজ্যাকশন করে থাকে, এটি এই npsb এর আন্ডারেই হয়ে থাকে। ইভেন দো আমরা যারা internet banking করে থাকি, এই internet banking এর মাধ্যমে যে ট্রানজ্যাকশন, এটিও npsb এর আন্ডারেই হয়ে থাকে। আর তথ্য মতে বর্তমানে একান্নটি ব্যাংক এই npsb তে কানেক্টেড আছে, আর এটি Bangladesh bank এর আওতাধীন। আমরা জানি যে MFS হচ্ছে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস, যেমন bkash, nagad, রকেট, উপায় ইত্যাদি, এগুলো হলো MFS সার্ভিস। আর Bangladesh bank অনুমোদিত বর্তমানে তেরোটি MFS সার্ভিস বাংলাদেশে অ্যাক্টিভ আছে। এতদিন ব্যাংক অ্যাকাউন্ট থেকে MFS এ fund transfer করা যেত, কিন্তু পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে MFS থেকেও ব্যাংক অ্যাকাউন্ট এবং যে কোনো MFS এ fund transfer করা যাবে। মোট কথা আন্তঃ ব্যাংকিং পুরোটাই ওপেন হয়ে যাবে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশে। আচ্ছা, এবার জেনে নেই ট্রানজ্যাকশনটিতে খরচ বা চার্জ কেমন হবে। যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো ব্যাংক ও যে কোনো MFS এ fund transfer করে থাকেন, সেই ক্ষেত্রে এক হাজারে আপনার চার্জ বা খরচ অ্যাপ্লিকেবল হবে এক টাকা পঞ্চাশ পয়সা। অন্যদিকে যদি আপনি MFS থেকে যে কোনো ব্যাংক ও যে কোনো MFS এ fund transfer করতে চান, সেই ক্ষেত্রে চার্জ অ্যাপ্লিকেবল হবে আট টাকা পঞ্চাশ পয়সা। তার মানে ব্যাংক থেকে যদি আপনি fund transfer করেন তাহলে খরচ হবে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা। অন্যদিকে যদি MFS থেকে fund transfer করেন, আমি I mean nagad bkash থেকে যদি fund transfer করেন, তাহলে সেক্ষেত্রে চার্জ অ্যাপ্লিকেবল হবে আট টাকা পঞ্চাশ পয়সা। বাট চার্জের এই তফাৎটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। আশা করি ইন ফিউচারে হয়তো এই চার্জটি গ্রাহকদের স্বার্থে কমে আসবে। তবে এই ক্ষেত্রে চার্জ বা খরচ যিনি fund transfer করবেন ওনার অ্যাকাউন্ট থেকেই কেটে নেওয়া হবে, যিনি ফান্ড রিসিভ করবেন ওনার কোনো রকম চার্জ অ্যাপ্লাই হবে না। সেই সাথে লেনদেনের সংখ্যা এবং পরিমাণ আগেরটাই এখন পর্যন্ত বলবৎ আছে, হয়তো ইন ফিউচারে লেনদেনের সুবিধার্থে এটি পরিবর্তন হতে পারে। মূলত দেশে নগদ অর্থের লেনদেন কমানো বা ক্যাশলেস ট্রানজ্যাকশনকে উৎসাহিত করার জন্য Bangladesh bank এই আন্তঃ ট্রানজ্যাকশনটিকে সামনে নিয়ে আসে। এতে সামগ্রিক লেনদেন যেমন সহজ হবে, সেই সাথে মানুষের দৈনন্দিন ব্যবসায়িক কর্মকাণ্ডে গতি পাবে এবং এতে করে টাকার নিরাপত্তা যেমন বাড়বে, ঠিক তেমনি নগদ লেনদেনের ক্ষেত্রে যে ঝুঁকিগুলি আছে সেগুলিও কমে আসবে বলে মনে হয়। ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Neamat Nayem. ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্টসে লিখে জানাতে পারেন, আর চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখলে খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।